আসসালামু আলাইকুম। এটি হচ্ছে সিমফুল পিঠা। বানানো খুবই সহজ, যে কেউ বানাতে পারবে। মাত্র একটি ডিম আর ময়দা দিয়ে খুব সহজে আপনারা এই পিঠাটা বানাতে পারবেন। খেতে মুচমুচে হয় আর সংরক্ষণ করা যায় দীর্ঘদিন। তাহলে চলুন এই পিঠাটা কিভাবে বানিয়েছি এক নজরে দেখে নিই। পিঠা বানানোর জন্য এখানে আমি মিক্সিং বোলে একটি ডিম নিয়েছি, সাথে দিয়ে দিচ্ছি 1 কাপ চিনি। এই পিঠার ভেতরে আমি কোনো রকমের পানির ব্যবহার করব না। এখানে আমি বাটি মেপে 1 বাটি চিনি দিয়েছি। এবার চিনিটাকে আমি গলিয়ে নিচ্ছি। কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে দেখবেন চিনি থেকে পানি ছেড়ে দিয়েছে। এবার এর ভেতরে দিয়ে দিয়েছি 1 চা চামচ লবণ আর 1 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। তেলটাকেও চিনির মিশ্রণের সাথে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। প্রায় 10 মিনিট এভাবে নাড়াচাড়া করার পর চিনিটা কিন্তু অনেকটাই গলে গেছে। কিছুটা দানা দানা আছে, সমস্যা নাই, ওইটা ময়দা দিলে ঠিক হয়ে যাবে। এখানে আমি মেজারমেন্ট কাপের 2 কাপ ময়দা নিয়েছি, আমি 1 কাপ ময়দা দিয়ে দিলাম। এবার চিনির মিশ্রণের সাথে ময়দাটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। প্রথমে 1 কাপ দিয়ে দেখলাম যে ময়দা লাগবে কিনা, দেখা যাচ্ছে যে না, আরো ময়দা লাগবে। এখানে আমি বাকি ময়দাটুকু দিয়ে দিচ্ছি। এবার আমি চামচ দিয়ে নয়, হাত দিয়ে ভালোভাবে মেখে নিব। এই কাজটা হাত দিয়ে করলেই বেশি ভালো হয়। প্রথম অবস্থায় ময়দার ডোটা ঝুরঝুরা দেখালেও পরে ময়ান করার পরে এটা কিন্তু সফট একটা ডোয়ে পরিণত হবে। প্রায় 5 থেকে 7 মিনিট ময়ান করার পর দেখতেই পাচ্ছেন সফট একটা ডো তৈরি হয়ে গেল। এবার পিঠা বানাতে চলে যাব। এখানে আমি কিছুটা ডো নিয়ে এর উপরে ময়দা ছিটিয়ে দিয়েছি। এবার বড় সাইজের একটা রুটি বানিয়ে নিব। আমরা রেগুলার রুটি যেরকম বানাই ওইরকম হবে না, তার চেয়ে একটু ভারী হবে। আমি দেখিয়ে দিচ্ছি কেমন হবে রুটিটা। রুটিটা এরকম পাতলা হবে। এবার আমি একটি কুকি কাটার দিয়ে রুটিটাকে গোল শেপ দিয়ে কেটে নিব। আপনারা পিঠার সাইজটা কিরকম করবেন সে অনুযায়ী কিন্তু পিঠাগুলো কেটে নেবেন। এখানে আমি পিঠা বানানোর জন্য ছোট রুটি কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছেন ছোট ছোট রুটি হয়েছে। এবার এগুলোকে আমি পিঠার শেপ দিয়ে দিব। পিঠাটা বানানো খুবই সহজ, যে কেউ পারবে, একটু মনোযোগ সহকারে দেখলেই হবে। এখানে আমি পিঠার দুইটা সাইড একসাথে ধরে এভাবে চাপ দিয়ে নিয়েছি। এবার উল্টো করে অপর সাইডটা এভাবে চাপ দিয়ে নিয়েছি। হয়ে গেল সিম্পল। আমি আরেকটি পিঠা আপনাদেরকে বানিয়ে দেখাচ্ছি। এই জায়গাটুকু আমি স্কিপ করছি না, শুধু আপনাদের বোঝানোর জন্য। আমি আবারও দেখতেই পাচ্ছেন এক সাইড, এই যে দুইটা সাইড একসাথে জোড়া লাগিয়ে দিয়েছি। এবার উল্টো করে ধরে এই সাইডটাও এভাবে চাপ দিয়ে নিলেই হয়ে যাবে সিম ফুল। খুব সোজা না? আর এই ফুলগুলো দেখতেও মাশাআল্লাহ অনেক সুন্দর হয়। এই পিঠাগুলো আপনারা একবার বেশি করে বানিয়ে সংরক্ষণ করতে পারবেন মাস জুড়ে। এই পিঠাগুলো কিন্তু অনেক মুচমুচে হয়, আপনারা যে কোনো এয়ারটাইট বক্সে ভরে রেখে দিতে পারবেন। যদি বাতাস না লাগে পিঠার গায়ে, তাহলে এই পিঠাগুলো 6 মাস পর্যন্ত মুচমুচে থাকবে। যারা প্রবাসে থাকেন, পার্সেল পাঠাতে চান পিঠা, আপনারা এই পিঠাগুলো বেশি করে বানিয়ে পাঠিয়ে দিতে পারেন। এই একই পদ্ধতিতে আমি সবগুলো পিঠা বানিয়ে নিব। এখানে আমি অর্ধেকটা পিঠা বানিয়ে নিয়েছি। পিঠাগুলো ভাজতে চলে যাচ্ছি। চুলায় কড়াই বসিয়ে দিয়ে তেলটাকে মোটামুটি গরম করে নিয়েছি। এবার এর ভেতরে পিঠাগুলো দিয়ে দিচ্ছি। অতিরিক্ত গরম তেলে পিঠাগুলো দিতে যাবেন না, তাহলে কিন্তু পিঠাগুলোর উপরে কালার চলে আসবে, ভেতরে কিন্তু মচমচে হবে না। দেখতেই পাচ্ছেন তেলের ভেতরে কিন্তু বুদবুদ শুরু হয়ে গেছে।
1 মিনিট রাখার পরে দেখতেই পাচ্ছেন পিঠাগুলো সুন্দরভাবে উপরে ভেসে উঠেছে। এ অবস্থায় হালকা হাতে নেড়ে চেড়ে দিচ্ছি। এভাবে দাঁড়িয়ে থেকে পিঠাগুলোকে উল্টে পাল্টে সুন্দর একটা কালার আসা পর্যন্ত ভেজে নিতে হবে। 4 থেকে 5 মিনিট ভাজার পরে দেখতেই পাচ্ছেন পিঠার মধ্যে কিন্তু সুন্দর একটা কালার চলে আসছে। এর বেশি আর কালার করবো না। এবার পিঠাগুলোকে আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। গরম থাকা অবস্থায় পিঠাগুলো নরম থাকলেও যখন পিঠাগুলো ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু একদমই মুচমুচে হয়ে যাবে। আশা করছি আমার আজকের পিঠার রেসিপিটা আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন, কারণ আপনাদের একটা লাইক এই ভিডিওটা সবার মাঝে ছড়িয়ে দিবে। আর যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করে নাই, সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আজ এই পর্যন্তই, আবারও চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।